অ, বলো অ। অতে অজগরটি আসছে তেড়ে। বলো সবাই, অতে অজগরটি আসছে তেড়ে। এবার বলো আ। বলো আ। আতে আমটি আমি খাবো পেড়ে। বলো আতে আমটি আমি খাবো পেড়ে। এরপর হ্রস্বই। বলো হ্রস্বই। হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। বলো হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই। বলো দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। বলো দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। এরপর হ্রস্বউ। বলো হ্রস্বউ। উট চলেছে মুখটি তুলে। হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। এরপর দীর্ঘ। বলো দীর্ঘ। দীর্ঘটি আছে ঝুলে। বলো দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। এরপর বলো রি। বলো রি। রিতে ঋষিমশাই বসেন পূজায়। বলো তোমরা, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এরপর বলো লি। বলো লি। লিতে লিকার যেন ডিগবাজি খায়। বলো লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ। বলো এ। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। বলো এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এরপর ওই। বলো ওই। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। বলো ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও। বলো ও। ওতে ওল খেও না ধরবে গলা। বলো ওতে ওল খেও না ধরবে গলা। এরপরে বলো ঔ। বলো সবাই ও। ঔতে ঔষধ খেতে মিছে বলা। বলো সবাই, ঔতে ঔষধ খেতে মিছে বলা।